Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। মধুসূদন দত্তের লেখা বীরাঙ্গনা কাব্যের দশরথের প্রতি কৈকেয়ী পত্রটি। এই প্রশ্নটি খুবই পরীক্ষা আসে, খুবই ভালো প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে দেখো, তোমরা উপকৃত হবে। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওগুলি তোমারই বন্ধুদের কাছে দিয়ে দিও। দেখো প্রশ্ন, দশরথের প্রতি কৈকেয়ী পত্রটি বিশ্লেষণ করো, অথবা পরম অধর্মচারী রঘুকুলপতি বারংবার উচ্চারিত এই অভিযোগ এবং খেদ কৈকেয়ী চরিত্রকে তথাকথিত পতিব্রতার পরিবর্তে কিভাবে ও কেন প্রতিবাদী নারীতে রূপান্তরিত করেছে তা দশরথের প্রতি কৈকেয়ী অবলম্বনে বিশ্লেষণ করে বলো। এই প্রশ্নটি খুবই আসে। কেকয়ী পত্রে রামায়ণের সর্বনিন্দিত নারী কৈকেয়ীকে আমরা ব্যক্তি স্বাতন্ত্র্য বোধে উদ্দীপ্ত হতে দেখি। চারিত্রিক গুণাবলীর বিচারে কৈকেয়ী অবশ্যই সমালোচনার ঊর্ধ্বে নন, তথাপি তার প্রতি কবি মধুসূদনের সহানুভূতি ছিল আন্তরিক। তিনি পুত্রস্নেহে অন্ধ, স্বার্থপরায়ণা ও প্রতিহিংসা কাতর, তথাপি তার ব্যক্তিত্ব অনস্বীকার্য। দশরথ তার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রের যৌবরাজ্যে অভিষিক্ত করেন। যখন রাজ্যাভিষেকের বিশাল আয়োজন চলতে থাকে, সমস্ত রাজপুরী যখন উৎসবে মাতোয়ারা ও মগ্ন, তখন দাসী মন্থরা কুপরামর্শ দেয় রানী কৈকেয়ীকে। তার প্ররোচনায় রানী কৈকেয়ী রাজার পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ভয়ঙ্কর দুটি বর চেয়ে বসেন। সেই বর দুটি হল রামের 14 বৎসরের বনবাস, ভরতের রাজ্যাভিষেক। দশরথের সমস্ত কাকুতি মিনতি ব্যর্থ হয়। কৈকেয়ী জানিয়ে দেন বর দুটি না পেলে তিনি আত্মহত্যা করবেন। কিন্তু মধুসূদন দশরথের প্রতি কৈকেয়ী পত্রকাব্যে দুটি বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করেছেন। বৃদ্ধ রাজা দশরথের স্বতন্ত্রতা, রাজার সত্যভঙ্গ করার অভিমান বুকে নিয়ে কৈকেয়ীর আত্মহত্যা করার প্রতিজ্ঞা। আত্মহত্যার পূর্বেই বিশ্বজনকে তিনি জানিয়ে যেতে চান রঘুকুলপতি দশরথের ধর্মভ্রষ্টতার কথা, কেননা প্রাচীন রঘুকুলের বিপুল গৌরবের মূলে ছিল সত্য রক্ষার ঐকান্তিক প্রয়াস। কুলমান নয়, কৈকেয়ীর কাছে এখানে বড় হয়ে উঠেছে তার ভয়ঙ্কর ক্ষোভ।
মধুসূদন রামায়ণের চরিত্র কৈকেয়ীকে নিয়ে এক চমৎকার শিল্প সৌন্দর্য নির্মাণ করেছেন এই পত্রিকায়। কেকয়ী দশরথকে তীব্র বিদ্রূপ করে বলেছেন যে তিনি পরম অধর্মাচারী। অনেকের মধ্যে এটি অনুযোগ পত্রিকা, কিন্তু এখানে আমরা কেন অনুযোগকারিণী নয়, কৈকেয়ীকে এক বিদ্রোহিনী নারী রূপে দেখতে পাই। কৈকেয়ী চরিত্রটি ব্যক্তিত্বের অহমিকায় উজ্জ্বল হয়ে উঠেছে। মর্মপীড়িতা নারীর অন্তরের অভিমান প্রতি পংক্তিতে ফুটে উঠেছে। এখানে এক প্রগতিশীলা নারীর আপন অধিকার প্রতিষ্ঠার সচেতনতা পরিলক্ষিত হয়। এদিক থেকে কেকয়ী চরিত্রটি অভিনবত্ব লাভ করেছে। দাসী মন্থরার মুখে কৌশল্যার পুত্র রামের রাজ্যাভিষেক উৎসব হচ্ছে শুনে কৈকেয়ী ব্যঙ্গাত্মক প্রশ্নবাণে দশরথকে জর্জরিত করে তুলেছেন। তিনি হঠাৎ উৎসবের কারণ জানতে চেয়েছেন। রানী কৈকেয়ী জিজ্ঞাসা করেন যে রাজা দশরথ কোনো শত্রু বিনাশ করার জন্য কি অকালে এই যজ্ঞ শুরু করেছেন, নাকি রাজার কোনো পুত্র জন্মগ্রহণ করেছে, কিংবা কোনো কন্যার বিবাহ স্থির হয়েছে, অথবা বৃদ্ধা রাজা কি এই বয়সে কোনো রসবতী নারীর মধুর সহচর্য লাভ করেছেন? পাইলা কি পুনঃ এ বয়সে রসবতী নারীধনে কহ রাজঋষি। এভাবে কেকয়ী তার অন্তরের বেদনাকে তীব্র তীক্ষ্ণ ব্যঙ্গের দ্বারা উৎসারিত করে দিয়েছেন। দশরথের নিজ প্রতিশ্রুতি ভঙ্গ করে রামকে সিংহাসনে বসাচ্ছেন, বঞ্চিত হচ্ছে তার পুত্র ভরত। পুত্রের দাবি ভুলুণ্ঠিত, এতে কৈকেয়ীর অনুযোগ স্বাভাবিক, কিন্তু সেই সঙ্গে সত্যভ্রষ্ট ধর্মচ্যুত দশরথকে ধর্মমহিষী হিসাবে তিনি ধর্মপথে পরিচালিত করার দায়িত্ববোধে উদ্বুদ্ধ হয়েছেন। কঠোর ভাষণে অপ্রিয় সত্য বাক্য বলেছেন তিনি। অসত্যবাদী রঘুকুলপতি নির্লজ্জ প্রতিজ্ঞা তিনি ভাঙেন সহজে, ধর্মশব্দ মুখে গতি অধর্মের পথে। তীব্র অভিযোগ অনুযোগ ব্যঙ্গের জ্বালা ও প্রতিহিংসা পূর্ণ কটূক্তিতে এই কবিতা অগ্নিবাণী হবে। তার চরিত্রে পুত্রস্নেহ সর্বাধিক পুত্রের স্বার্থহানি ঘটায় কৈকেয়ী ন্যায় অন্যায় রুচিশীলতা বর্জন করে দশরথকে বারবার আঘাত হেনেছেন। রামচন্দ্রের গৌরবও তিনি স্বীকার করেননি। কি বিশিষ্ট গুণ! দেখে রামচন্দ্র দেব ধর্ম নষ্ট করো, অভীষ্ট পূর্ণিতে তার রঘুশ্রেষ্ঠ তুমি। পূর্ব প্রতিশ্রুতি স্মরণ করে দেওয়া সত্ত্বেও দশরথের চৈতন্যোদয় না ঘটলে কেকয়ী দেশ দেশান্তরে ঘুরে পথিক, গৃহস্থ, রাজা, কাঙাল, তাপস যেখানে যাকে পাবেন তার কাছে বেড়াবেন, তার কাছে বলে বেড়াবেন পরম অধর্মাচারী রঘুকুলপতি। এমনকি শুকসারি পুষেও একথা শিখিয়ে দেবেন। পল্লী বালকদেরও একথা শোনাবেন। এভাবে সত্যভ্রষ্ট দশরথের কথা সর্বত্র ব্যক্ত করে তিনি পাপপুরী অযোধ্যা ত্যাগ করে চিরতরে চলে যাবেন। ভরতকে পাঠিয়ে দেবেন মাতুলালয়ে। ক্রুদ্ধ রুক্ষ রুদ্র কৈকেয়ী পত্রটি যেন এক দুরন্ত বহ্নি শিখা। কৈকেয়ী এক কঠিন ব্যক্তিস্বাতন্ত্র্যময়ী চরিত্র হয়ে উঠেছে মধুসূদনের হাতে। দীপ্ত রৌদ্ররসের জীবন্ত প্রতিমূর্তি কেকয়ী রূপটি, তাতে কোনো সংশয় নেই। ভিডিওটি এখানে শেষ করছি। আরও এরকম ভিডিও যদি লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।